নবী ইউসুফকে কূপে নিক্ষেপ। এ প্রস্তাবে ভাইয়েরা সবাই একমত হল। তাদের এ বিষয়টি নিম্নোক্ত আয়াতে এভাবে বর্ণিত হয়েছে, অতঃপর তারা যখন তাকে নিয়ে চলল এবং অন্ধকার কূপের গভীরে নিক্ষেপ করতে একমত হল, তখন আমি তাকে ওহী দিয়ে জানিয়ে দিলাম যে অবশ্যই তুমি তাদেরকে তাদের এ কাজের কথা একসময় স্মরণ করিয়ে দিবে, আর তারা তখন তোমার উঁচু মর্যাদার কারণে তোমাকে চিনবে না। সূরা ইউসুফ আয়াত পনেরো। ইমাম কুরতুবী রহমাতুল্লাহি আলাই বলেন, এ ওহী সম্পর্কে দু প্রকার ব্যাখ্যা থাকতে পারে। নম্বর এক, কূপে নিক্ষিপ্ত হওয়ার পর তার সান্ত্বনা ও মুক্তির সুসংবাদ দানের জন্য এ ওহী পাঠানো হয়েছিল। নাম্বার দুই, কূপে নিক্ষিপ্ত হওয়ার আগে আল্লাহ তাআলা ওহীর মাধ্যমে ইউসুফ আলাইহি ওয়াসাল্লামকে ভবিষ্যৎ ঘটনাবলী জানিয়ে দিয়েছিলেন। এতে আরও বলে দিয়েছিলেন যে তুমি এভাবে ধ্বংস হওয়ার কবল থেকে মুক্ত থাকবে এবং এমন পরিস্থিতি দেখা দিবে যে তুমি তাদের তিরস্কার করার সুযোগ পাবে, অথচ তারা ধারণা করবে না যে তুমি তাদের ভাই ইউসুফ, কারণ তখন তুমি অনেক উচ্চ মর্যাদায় অবস্থান করবে। এক পর্যায়ে তারা হজরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লামকে কূপে নিক্ষেপ করতে উদ্যত হল। তখন তিনি কূপের প্রাচীর জড়িয়ে ধরলেন। ভাইরা তার জামা খুলে তা দিয়ে তার হাত বাঁধল। তখন ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম পুনরায় তাদের কাছে দয়া ভিক্ষা চাইলেন, কিন্তু তখনও তারা আগের মতো সেই উত্তরই দিল যে যে এগারোটি নক্ষত্র তোকে সিজদা করছিল তাদেরকে ডাক দে, তারাই তোকে সাহায্য করবে। অতঃপর ভাইরা তাকে বালতিতে ভরে কূপে ছাড়তে লাগল। সেটা মাঝপথে যেতেই উপর থেকে রশি কেটে দিল। আল্লাহ তাআলা স্বয়ং ইউসুফ আলাইহি ওয়াসাল্লামকে হেফাজত করলেন, যতদরুন পানিতে পড়ার কারণে তিনি কোনরূপ আঘাত পেলেন না। অতঃপর নিকটেই একখণ্ড ভাসমান প্রস্তর দৃষ্টিগোচর হল। তিনি সুস্থ ও বহাল তবিয়তে তার উপরে বসে রইলেন। কোন কোন বর্ণনায় এসেছে যে জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের আদেশ পেয়ে তাকে প্রস্তর খণ্ডের উপর বসিয়ে দেন। ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম তিন দিন কূপে অবস্থান করেন। ইয়াহুদা প্রত্যহ গোপনে তার জন্য কিছু খাদ্য আনত এবং বালতির সাহায্যে তার কাছে পৌঁছে দিত। ইউসুফ আলাইহি ওয়াসাল্লামকে কূপে নিক্ষেপ করার পর তার ভাইরা সন্ধ্যাবেলায় কান্না করতে করতে তাদের পিতার নিকট উপস্থিত হল। বিষয়টিকে নিম্নোক্ত আয়াতে এভাবে ব্যক্ত করা হয়েছে, আর তারা রাতের অন্ধকারে কাঁদতে কাঁদতে পিতার কাছে এলো। সূরা ইউসুফ আয়াত ষোলো।